হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা ভীষণ ভালো আছি। আর আজকে বাড়ি থেকে ভিডিওটা শুরু করছি না, আর কোথায় এসছি চলো তোমাদের যেতে যেতে বলছি।
না না, আমরা আর বলবো। এই দেখো, আমরা সবাই এখন গঙ্গা স্নানে চলেছি। কোথায় এটা? শান্তিপুর। শান্তিপুরের গঙ্গায় যাচ্ছি। আর এই বৌদিকে তো তোমরা চেনোই, আর ওই আর এক বৌদি আছে সামনে, সে আমাদের গাইড।
সামনে তাকাও।
এই দেখো,
বাবা তো একটা ইয়ে আছে তোমার,
রাস্তাটা কলকাতায় যাবে।
কুচি বলে একটা রেস্টুরেন্ট আছে।
এই দেখো একটুখানি থামলাম, কারণ ট্রেন ঢুকছে, তো গেট পড়ে গিয়েছে। ট্রেনটা পার হোক তারপরে আমরা যাব, কারণ শান্তিপুরে এটা রেলগেট থেকে আরেকটু যেতে হয় গঙ্গাটা। আমি এই প্রথম আসলাম, কখনো ছোটোবেলায় এসেছিলাম হয়তো অত মনে নেই, কিন্তু অনেক দিন পরে এসে খুবই ভালো লাগছে। চলো তাড়াতাড়ি এবার যাওয়া যাক।
হুগলি এপাশে নদিয়া।
আমরা কিন্তু এটা হুগলি। হ্যাঁ, এখন হুগলি পড়ে গেছে। ওখানে একটা জিনিস লোহার একটা ইয়ে আছে।
সকাল সকাল গঙ্গা স্নানে এসেও দেখছি ভালোই ভিড় হয়ে গেছে, কারণ গরমকাল তো সবাই চায় যে একটু সকাল সকাল স্নান টান করে নিতে। আর এই দেখো বৌদি, চলো এবার স্নান টান করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে চলে আসলাম। আর এইবার এখানে দেখছি একটা শিব মন্দির আছে, খুব সুন্দর। চলো একটু শিবের মাথায় জল ঢেলে নিই, কারণ এত কাছে মানে গঙ্গার ওপরেই শিব মন্দির, একটু জল না ঢেলে বাড়ি চলে গেলে মন খারাপ করবে। আর এই বৌদি জল ঢালছে, এরপরেই আমি জলটা ঢেলে নেবো। আর একেই গঙ্গার ঘাট, তারপরে মন্দির, দেখবে মনটাই একটা অন্যরকম হয়ে যায়, কারণ ঈশ্বর ছাড়া তো জীবনে মানে কিছু নেই, সব কিছুই তার ভরসা। সেই জীবনটা যেরকম চালাবে সেরকম আমরা চলতে পারি। আর চলো জল ঢেলে নিই, তারপর আবার কথা বলছি।
দূরে যাও, দূরে যাও, দূরে কি তোল।
মন্দিরের পিছন দিকটায় দেখো কি সুন্দর মানে গঙ্গাটা, মানে আরও ভালো লাগছে। আর এইটা কি আছে, এটাকে নৌকা পারাপারের জন্য কি বলে আমি ঠিক জানি না, তোমরা জানলে বলো। জেটি না কি জানি যে বলে না। আর আমি তখন কথা বলছিলাম, কিন্তু ওটা পরে দেখলাম আর শোনা যাচ্ছে না। আর এই যে মাহির খুব আনন্দ, এই ব্রিজটার দিকটাই এসেছিলাম আমরা। এইবার সবাই আমাদের টোটোতে যারা বসে রয়েছে, বিশেষ করে মা, সবাই আমাদের ডাকছে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ গঙ্গা স্নানে এসেছি তো টুকটুকি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সেই জন্য এবার বাড়ির দিকে যাবার বেলাটাও দেখো অনেক হয়ে গেছে, খিদেও পেয়েছে, বাড়ি গিয়ে আবার রান্নাবান্নার ব্যাপার আছে, মানে বৌদিদের বাড়ি এসেছি যেহেতু বৌদিদের বাড়িতেই যাবো। এই যে সবাই দাঁড়িয়ে আছে, মাহি দৌড়িয়ে দৌড়ে টুকটুকিতে চলে গেল। চলো এবার যাওয়া যাক।
আমি আর এখান থেকে যাবো না, এত মজা।
এবার আমরা যাচ্ছি বৌদির বাপের বাড়ি। বৌদির শ্বশুরবাড়ি বাপের বাড়ি কাছাকাছি। আর শান্তিপুরে এসেছি, শান্তিপুরে তাঁতের শাড়ি দেখবো না এটা হয়? এগুলো সব নতুন শাড়ি। এবার মানে রেডি হয়ে গেছে, মার দিয়ে এটাকে শুকিয়ে পালিশ করে তারপরে বাজারে বিক্রির জন্য ছাড়া হবে। আমি এরকম কখনো দেখিনি। দেখো শুধু শাড়ি আর শাড়ি, মানে শান্তিপুর মানে তাঁতের শাড়ি। চলো এইবার বৌদির বাপের বাড়িতে চলে এসেছি। বৌদির বাপের বাড়িতেও একটা কালী মন্দির আছে, সেখানে পুজো হচ্ছে। সম্ভবত বৌদির জ্যাঠামশাই পুজো করছে, বৌদি বললেন। আর আমি আর মাহি আস্তে আস্তে আসছি, কারণ একটু বৃষ্টি হয়েছে তো, মানে পথঘাট কাদা কাদা হয়ে আছে। চলো বৌদির বাপের বাড়ি যাই, আর তার আগে একটু মায়ের মন্দিরটা দেখিয়ে নিই। আর বৌদির বাড়িতে এসে দেখলাম পুরো তাঁতের কারখানা। আমি জীবনে এই প্রথমবার এরকম তাঁতের কারখানা দেখছি। এই দেখো এখানে শাড়ি তৈরি হয়। চলো একটু ভিতরটাই দেখি কীরকমভাবে তাঁতের শাড়ি তৈরি হচ্ছে।
চলো সবাই তাঁত দেখতে চলে এলো। না দাও,
দিবা না, হয়ে গেছে।
তোরা যেমন করতিস, কারোর বাড়ি গেলে খাইতে মেতে দিলে, কোনো বাড়ি মুড়ি নারকেল দিত যখন।
আর দেখে বুঝতেই পারছো সবাই একটুখানি মিষ্টি নিমকি এইসব খাচ্ছে। আর আমি যেহেতু মিষ্টি খাই না, একটুখানি নিমকি ভেঙে নিয়েছিলাম। আর বেশি বেলা করা যাবে না, চলো এবার বৌদির বাড়ি যাই। ফেরার পথে হঠাৎ এই মন্দির দেখে নেমে পড়লাম। আর দেখো ঘড়িতে 11টা বাজতে গেল। আর মায়ের মন্দির কত সুন্দর, দেখো কি সুন্দর, সত্যিই খুবই ভালো লাগলো। যাদের শান্তিপুরে বাড়ি তারা তো চিনতেই পারছো জায়গাটা। তোমরা কমেন্ট করে বলো কাদের শান্তিপুরে বাড়ি আর কারা এই মন্দিরটা চেনো।
এই দেখো এবার রাস্তায় আস্তে আস্তে রাঘবেশ্বর মন্দিরে চলে এসেছি। খুব রোদ, রোদের প্রচণ্ডতা, তার সবাই পিছনে আছে, মাথায় যন্ত্রণা করছে। শান্তিপুরে তো মন্দিরেরই জায়গা, প্রচুর মন্দির। চলো তোমাদের দেখায় রাঘবেশ্বর মন্দির।
আর এই মন্দিরটা নাকি বহু বছর আগের, মানে তোমরা মন্দিরের ধাঁচটা দেখে বুঝতে পারছো। আর পুরো হচ্ছে টেরাকোটার কাজ, বহু পুরনো মন্দির। তো বৌদি চলে গেল, আমিও এবার মন্দিরে একটুখানি দর্শন করি। আর তালা দেয়া আছে, তো বাইরে থেকেই মন্দির দর্শন করতে হচ্ছে। যদি সম্ভব হয় একটু শিব ঠাকুরকে দেখাবো। এই শিব ঠাকুরের নামই হচ্ছে রাঘবেশ্বর। জয় বাবা রাঘবেশ্বর, ওম নমঃ শিবায়। তো জল দিতে পারলে এখানেও ভালো হতো, কিন্তু তালা দেয়া আছে। চলো এবার যাওয়া যাক। আর সত্যি মন্দিরটা খুব সুন্দর, তোমরা কেউ শান্তিপুরে আসলে অবশ্যই রাঘবেশ্বর মন্দির কিন্তু দেখবে।
তুমি একটু হাই করে দাও।
হাই।
চলে এসেছি আমাদের গন্তব্যে। আর এই টুকটুকি ভাই, মানে এর সঙ্গে এতক্ষণ সময় কাটালাম, তো খুবই ভালো। আমাদের কখনো তাড়া দেয়নি যে চলো চলো করে, কখনো তাড়া দেয়নি, খুব নিজের মতো করে দেখিয়েছে। এইবার আছে বিশাল রান্নাবান্নার ব্যাপার, তোমরা ভিডিওটা, পরবর্তী ভিডিওটা কিন্তু দেখতে থেকো। আর এই যে এত মন্দির দর্শন করে তোমাদের কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।